অভিভাবক, আমি কোনো রাজনীতিক নই। আজকে আমরা বিবেকের তাড়নায় এখানে আমরা দাঁড়িয়েছি। আমরা লক্ষ্য করেছি বিষয়টি খুবই পরিষ্কার। আমাদের শিক্ষার্থীরা কিছু যৌক্তিক দাবি নিয়ে তারা রাজপথে দাঁড়িয়েছিল এবং আমরা দেখেছি প্রথমে সরকারের উপর মহল থেকে তাদের উপরে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দেওয়া হয়। এটা তারপরে দেখা গেল যে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে প্রতিহত করার জন্য তাদের উপরে লেলিয়ে দেওয়া হয়। আমরা পর্যায়ক্রমে দেখলাম তাদেরকে রাজপথে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা শিক্ষক হিসেবে, পিতা হিসেবে, অভিভাবক হিসেবে এই ক্ষোভ সহ্য করবার ক্ষমতা আমাদের নেই। আজকে তাই আমরা এখানে রাস্তায় বিবেকের তাড়নায় দাঁড়িয়েছি। আমি এই শিক্ষার্থীদের বলবো, তোমরা যেটি করেছো, তোমরা আমাদের অহংকার। আজকে এই প্রজন্মের মধ্যে জীবন বিলিয়ে দেওয়ার একটি অদম অদম্য শক্তি এবং সাহস যে লুকিয়েছিল, আজকে এই আন্দোলন না হলে আমরা সেটি বুঝতাম না। আমরা ভুল বুঝেছিলাম এই প্রজন্ম হয়তো ডিজিটালের মধ্যে ডুবে আছে, কিন্তু আমরা দেখেছি এবং আমরা আজকে আমরা অহংকার, আমরা এটি আমাদের গর্বের জায়গা, অহংকারের জায়গা। আমাদের শিক্ষার্থীরা এখনো জেগে আছে, তারা মরেনি, তারা ন্যায়ের পক্ষে আছে, তারা অন্যায়ের বিরুদ্ধে আছে, তারা জালিমদের বিপক্ষে আছে। আমি তাদেরকে বলবো, তোমরা আমাদের সালাম বরকতের উত্তরসূরি, তোমরা আসাদের উত্তরসূরি, তোমরা মতিউরের উত্তরসূরি, তোমরা আমাদের নূর হোসেনের উত্তরসূরি। সেদিন কাজী সেদিন আমাদের শামসুর রহমান, প্রয়াত শামসুর রহমান লিখেছিলেন নূর হোসেনকে নিয়ে, সেজন্য বাংলাদেশের হৃদয়। কিন্তু আজকে আমরা বলতে চাই, তোমরা যারা জীবন দিয়েছো, তোমরা যারা রাজপথে লড়ছো, তোমরা বাংলাদেশের হৃদয় না, তোমরা গোটা বাংলাদেশ। এবং তোমাদের বুকে যে গুলি বিদ্ধ হয়েছে, আজকে পুরো বাংলাদেশের বুকে গুলি চালানো হয়েছে এবং সেই গুলি চালিয়েছে কোনো পরাশক্তি নয়, আমাদের এই দেশের তথাকথিত গণতান্ত্রিক শক্তি। আজকে বঙ্গবন্ধু বলেছিল, আমি বুলেট চাই না, আমি ব্যালটের অধিকার চাই। কিন্তু আজকে সেই ব্যালটের জন্য এদেশের লক্ষ লক্ষ প্রাণ আমরা ঝরেছিল এবং তার বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এই সরকার এসে এই প্রজন্মের কাছ থেকে এই সেই ব্যালটের অধিকারটি কেড়ে নিয়েছে, বিনিময়ে তাদেরকে গুলি চালিয়েছে তাদের বুকে। এটা আমরা কোনোভাবেই মানতে চাই না, সহ্য করতে চাই না। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই, আপনি তো মানবতাবাদী, মানবতার মা, আপনিও তো দুই সন্তান জনক। আপনার সরকার কিভাবে প্রকাশ্য দিবালোকে নিরস্ত্র নিরস্ত্র নিরীহ শিশুদের উপরে, ছাত্র জনতার উপরে গুলি চালায়, আপনি রাতে কিভাবে ঘুমান? আমার খুব বিস্ময় জাগে। আমি আপনাকে অনুরোধ করতে চাই, আপনার বাবা যে স্বাধীনতা আমাদের জন্য নিয়ে এসে দিয়েছিল জীবনের বিনিময়ে, আপনি সেই স্বাধীনতাকে আজকে বিপন্ন করছেন। আজকে মানুষের ভোটাধিকার নেই, আজকে যেখানে অধিকারের জন্য দাঁড়াচ্ছে তাদের উপরে গুলি চালিয়ে মারা হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, তাদেরকে রাতের আধারে তুলে নিয়ে কেমন হায়নার দেশে আমরা এখন আছি, আমরা এই কেমন বাংলাদেশে আছি। আমাদের সন্তানদের রক্ত এই মাটিতে। আমরা শিক্ষক হিসেবে আমরা তীব্র প্রতিবাদ জানাই, পাশাপাশি দাবি জানাই, একটি দেশ এভাবে চলতে পারে না। আজকে আমাদের দেশের অর্থনীতি চরম বিপন্ন অবস্থায়। আমরা লক্ষ্য করছি আপনারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, ভালো কথা, আজকে ফেসবুক বন্ধ করেছেন সেটিও ভালো কথা, কিন্তু আজকে দেখছি ভাতের হোটেলের ছবি ফেসবুকে আসে। আমরা দেখছি যে মন্ত্রী ফেসবুককে এত কটাক্ষ করে বন্ধ করছে, সেই মন্ত্রী নিজেই ফেসবুক ব্যবহার করছে। এই যে জাতির সাথে মশকরা, এটা কোনোভাবেই চলতে পারে না। আজকে ফেসবুক নির্ভর আমাদের হাজার হাজার তরুণ প্রজন্ম যারা ফেসবুক কেন্দ্রিক, তাদের জীবিকা। আমাদের অর্থনীতির একটি বড় অংশ আসে রেমিটেন্সের মাধ্যমে, আমাদের ফরেন রেমিটেন্স এবং আমাদের তারা অর্থনীতিতে অবদান রাখছে। কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি যে ফেসবুকের বন্ধ হওয়ার কারণে আমাদের পেটে লাথি লেগেছে। আজকে দীর্ঘদিন ধরে আমরা ট্রেন বন্ধ। বাংলাদেশের ইতিহাস আমি জানি না স্বাধীনতার সময় কি হয়েছিল, স্বাধীনতার সময় ট্রেন কয়দিন বন্ধ ছিল আমার জানা নেই, কিন্তু আজকে এতদিন ট্রেন বন্ধ, এটা কোনোভাবেই হতে পারে না আর কি। আমি অনুরোধ করছি সরকারকে, আপনারা যেভাবে কংক্রিটের প্রতি যে ভালোবাসা দেখাচ্ছেন, আপনারা ক্ষমতার প্রতি যে লোভ লালসা দেখাচ্ছেন, আপনাদের জনগণের প্রতি যদি সেই মায়া থাকতো, কোন নৈতিক সরকার এই মুহূর্ত পর্যন্ত এইভাবে এখনো দমন পীড়ন চালাতে পারে না। অবিলম্বে সেটি বন্ধ করুন, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতি শ্রদ্ধাশীল হন আপনারা, নইলে এই জাতি কিন্তু আজকে রক্ত দিতে শিখেছে। বঙ্গবন্ধু সেদিন বলেছিল আমরা রক্ত দিতে শিখেছি, আরো রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করব। আজকে বাংলাদেশের মানুষ বলতে প্রস্তুত, আমাদের শিক্ষার্থীরা রক্ত দিতে শিখেছে, আমরা তাদেরকে নিয়ে আবার নতুন করে নতুন বাংলাদেশ গঠন করব। আমরা সব অধিকার, আমরা আমরা আমাদের যে অধিকারহীনতা বঞ্চনা ছিল সেইগুলো বৈষম্যবিহীন বাংলাদেশ।
আমি মনে করি যে তাদের দাবি ন্যায়সঙ্গত, সুবিচারের পক্ষে এবং ন্যায় বিচারের পক্ষে। কাজেই ন্যায়পরায়ণ মানুষ হিসাবে, শিক্ষক সমাজের অংশ হিসাবে আমাদের দায়িত্ব তারা তাদের এই কার্যক্রমের সাথে একাত্মতা ঘোষণা করা এবং তাদের পাশে দাঁড়ানো। শত শত জীবন ঝরে গেছে, আমরা রক্তের উপরে দাঁড়িয়ে আছি। এই জীবন ঝরার যে তালিকা, সেখানে ছয় বছরের শিশু থেকে শুরু করে কিশোর, তরুণ, যুবক কেউ বাদ। আমরা তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা মনে করি তারা দুই হাজার চব্বিশের শহীদ এবং তাদের স্মৃতি আমরা কখনো ভুলব না। যে ক্ষত জাতির বুকে তৈরি হয়েছে, এই ক্ষত আমার মনে হয় না কোনোদিন এই ক্ষত মোচন হবে। আর এই এই দুঃখবোধ আমাদের আজীবন বেয়ে বড়াতে বেয়ে চলতে হবে যে একটা স্বাধীন, তথাকথিত স্বাধীন রাষ্ট্রে এই ধরনের বর্বর ঘটনা কি করে ঘটে। আরো একটি কথা বলতে চাই আমার সহকর্মীদের উদ্দেশ্যে। আপনারা আজকে দলে দলে এসছেন, সব মিলে শতাধিক, হয়তো প্রায় দুই শত শিক্ষক এক পর্যায়ে আমাদের সাথে সমবেত হয়েছিলেন। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অভূতপূর্ব ঘটনা। আমি এইটাকেই খুব পজিটিভলি দেখি। আপনারা আপনাদের ভয়েস খুঁজে পান, আপনারা আপনাদের বিবেককে খুঁজে পান, আপনারা পিছন দিয়ে একটু হাত দিয়ে আপনাদের মেরুদণ্ডকে খুঁজে পান, দেখবেন যে পরিস্থিতি পাল্টে যাবে। যতদিন আপনাদের মুখে ভাষা নেই, যতদিন আপনারা বিবেককে সামনে রেখে আপনাদের কথাগুলো বলতে পারেন না, যতদিন আপনারা ফিল করেন যে আপনার আসলে এই কথা বললে আপনার কি ব্যক্তিগত লাভ লোকসান হবে, আপনি মেরুদণ্ডহীনতার পরিচয় দেন, ততদিন এই দেশের কোনো কল্যাণ নেই। কাজেই আপনারা, আমি আমি ভীষণভাবে কামনা করি যে আপনারা আপনাদের ভয়েস, আপনাদের মেরুদণ্ড এবং আপনাদের বিবেককে আরো আরো বেশি করে খুঁজে পান এবং আপনারা প্রমাণ করেন যে সমস্ত ধরনের নিপীড়নের বিরুদ্ধে দল মত নির্বিশেষে আমাদের সমস্ত শিক্ষক আমাদের সমস্ত নিপীড়নের বিরুদ্ধে তারা এক স্বরে কথা বলার মতো ক্ষমতা রাখে। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, এই যে ঘটনাগুলো ঘটছে সেখানে কি হচ্ছে না হচ্ছে আপনারা সবাই জানেন, কি পরিমাণ মিথ্যাচার চলছে সেটাও আপনারা সবাই জানেন। আপনারা সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলা শেখেন। আমি এই কথাটা এখন বলছি, শিক্ষকদের সামনে বলছি, এটা অত্যন্ত দুঃখ নিয়ে বলছি, কারণ এটা শিক্ষকদের নতুন করে শেখার কিছু নেই। কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশের বৃহত্তর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ আসলে জানে না কি করে সত্যকে সত্য আর কি করে মিথ্যাকে মিথ্যা বলতে হয়। তো আমি এটা আশা করব যে এই গুণ আমাদের শিক্ষক সমাজ আরো বেশি বেশি ধারণ করবে। আমার ছোট্ট একটা ঘোষণা আছে, কালকে দশটা থেকে বারোটা পর্যন্ত চারুকলা অনুষদে মুক্ত মত প্রকাশের একটা সুযোগ তারা করে দিয়েছে। সেখানে যাদের চিত্রাঙ্কন এবং গ্রাফিটি ইত্যাদি যারা করতে চান তারা যাবেন। আর আরেকটা কথা বলবো, এটাই আমার শেষ কথা, বিশেষ করে যারা আইন শৃঙ্খলা রক্ষা করছেন, আমি জানি আপনারা অত্যন্ত কঠিন একটা কাজ করছেন। ঘর রাখবেন নাকি কি বলে শ্যাম রাখবেন, আপনাদের অবস্থাটা সেরকম, কিন্তু দিন শেষে আপনারা সবাই মানুষ, এটা আপনারা কখনো ভুলে যান না, আপনারা মানুষ। আপনারা যখন বলেন যে রংপুর বিশ্ববিদ্যালয়ের সাইদ, কোটি কোটি মানুষ দেখেছে সাইদ কিভাবে মারা গেছে, কিন্তু আপনারা যখন বলেন যে ইট পাটকেলের আঘাতে অথবা ওই ছাত্রদেরই গুলিতে সে মারা গেছে, আপনারা একবার উপলব্ধি করেন যে আপনারা নিজেদেরকে কোথায় নামান, মানুষের চোখে আপনারা কোথায় চলে যান। এটা তো আপনাদের পাওনা না। আপনারা তো আসলে আমি বিশ্বাস করি না অত খারাপ। তাহলে এই